Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে upcoming West Bengal Public Service কমিশনের এক্সাম দু হাজার চব্বিশ অর্থাৎ আপকামিং মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন সন্ধ্যা ছটায় বাছাই করা তিরিশটি করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা করব ক্লাস নাম্বার ফোর। পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পেয়ে থাকবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের P D F, free P D F download, free বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করে যুক্ত হয়ে যাও। এছাড়া বিগত ছয় মাসের কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত যত কারেন্ট অ্যাফেয়ার্স ছিল সেখান থেকে বাছাই করা ছশোটি প্রশ্ন উত্তরের সম্পূর্ণ টপিক ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করানো হয়েছে। যারা দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, বা এই কারেন্ট অ্যাফেয়ার্স যে পিডিএফটা সেটা তোমরা ডাউনলোড করতে পারবে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে। তো এখনই ডাউনলোড করে নাও, আপকামিং সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ তিরিশটা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, ভারতের নতুন বিদেশ সচিব হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। সঠিক উত্তর হবে অপশন এ, বিক্রম মিশ্রি। দু নম্বর প্রশ্ন, ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ডে পালন করা হয় কবে? নিচের কোন দিনটিকে দিনটিতে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ডে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশন এ, উনত্রিশে জুন। দেখো, প্রশান্ত চন্দ্র মহলানবিশের জন্মবার্ষিকী উপলক্ষে এই দিনটি পালিত হয়ে থাকে। তিন নম্বর প্রশ্ন, কোথায় মিউজিয়াম অফ টেম্পলস তৈরি করবে টাটা সন্স? সঠিক উত্তর হবে অপশন বি, অযোধ্যাতে। নেক্সট চার নম্বর প্রশ্ন, প্রথম ইন্টারন্যাশনাল সোলার ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে নিচের কোন স্থানে?
সঠিক উত্তর হবে অপশান সি, নিউ দিল্লিতে, এবং এটি অনুষ্ঠিত করবে ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স। নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে সত্তরটি প্র্যাকটিস সেট এবং আঠাশশো প্রশ্নোত্তরের একটি ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে প্রত্যেকটা গণিত প্রশ্নের সলিউশন এবং ইংরেজি প্রশ্নের সলিউশন পাবে এবং পরীক্ষার শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি বলতে পারো লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে ক্লার্কশিপ পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য এবং পরীক্ষাটাকে ক্র্যাক করার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের সিভিল সার্ভিসের জনক কে? সঠিক উত্তর হবে অপশন সি লর্ড কর্নওয়ালিস হয়ে যাবেন সিভিল সার্ভিসের জনক। নেক্সট ছ নম্বর প্রশ্ন, ভাকরা নাঙ্গাল জলাধারা বা জলাধার কোন নদীর উপর অবস্থিত রয়েছে? নিচের কোন নদীর উপর ভাকরা নাঙ্গাল জলাধার অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশন ডি শতদ্রু নদীর উপর। হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে শতদ্রু নদীর উপর ভাকরা নাঙ্গাল জলাধার। সাত নম্বর প্রশ্ন দেখো, আঠারোশো কুড়ির দশকে ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? চারজন ব্যক্তির নাম রয়েছে, রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর, ডিরোজিও নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো আঠারোশো কুড়ির দশকে ইয়ং বেঙ্গলের নেতা কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি ডিরোজিও। নেক্সট আট নম্বর প্রশ্ন দেখো, ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে অপশান ডি পুলিন দাস। পুলিন দাস ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। ন নম্বর প্রশ্ন দেখো, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন?
তো ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ, কৃষ্ণকুমার মিত্র ছিলেন সঞ্জীবনী পত্রিকার সম্পাদক। দেখো কিছু ঐতিহাসিক সংবাদপত্র এবং সেগুলোর সম্পাদক কারা কারা ছিলেন একটু দেখে নেব। হিন্দু প্যাট্রিয়টের সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, ইন্ডিয়ান মিররের সম্পাদক ছিলেন কেশবচন্দ্র সেন, যুগান্তর পত্রিকার সম্পাদক ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত, সঞ্জীবনী যেটা আমরা এক্ষুনি দেখলাম তার সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র, সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন ব্রহ্মবান্ধব বন্দ্যোপাধ্যায়, কেশরী এবং মারহাট্টা পত্রিকার সম্পাদক ছিলেন বালগঙ্গাধর তিলক, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। নেক্সট দেখো, পার্থেনন পত্রিকার সম্পাদক ছিলেন ডিরোজিওর ছাত্রবৃন্দ, বন্দে মাতরমের পত্রিকার সম্পাদক ছিলেন শ্রী অরবিন্দ এবং বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট দশ নম্বর প্রশ্ন, বঙ্গদেশে কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেছিলেন? নিচের কোন রাজা বঙ্গদেশে বা বাংলাতে কৌলিন্য প্রথা প্রচলন করেছিলেন? সঠিক উত্তর দেখে নাও অপশন সি, বল্লাল সেন। দেখো ঐতিহাসিক কিছু প্রথা সেগুলো কোন কোন রাজা প্রচলন করেছিলেন সেগুলো একটু দেখে নিই। দাগ এবং হুলিয়া প্রথা প্রচলন করেছিলেন আলাউদ্দিন খিলজি, পাট্টা এবং কবুলিয়াত প্রথা প্রচলন করেছিলেন শেরশাহ, মনসবদারি প্রথা প্রচলন করেছিলেন আকবর, কৌলিন্য প্রথা প্রচলন করেছিলেন বল্লাল সেন যেটা আমরা এক্ষুনি দেখলাম, সিজদা এবং পাইবস প্রথা প্রচলন করেছিলেন গিয়াসউদ্দিন বলবন, চল্লিশ চক্র এবং ইকতা প্রথা প্রচলন করেছিলেন ইলতুৎমিশ, রেশনিং প্রথা প্রচলন করেছিলেন আলাউদ্দিন খিলজি। এছাড়া দেখো ডাক ব্যবস্থা প্রচলন করেছিলেন শেরশাহ, ঋণ দান প্রথা প্রচলন করেছিলেন ফিরোজ শাহ তুগলক, চৌথ এবং সরদেশমুখী প্রথা বা কর প্রচলন করেছিলেন শিবাজি, রায়তওয়ারি প্রথা প্রচলন করেছিলেন আলেকজান্ডার রিড এবং টমাস মুনরো, টমাস মুনরোর নামটা মনে রাখবে বেশি করে, এবং মহলওয়ারি ব্যবস্থা প্রচলন করেছিলেন হল্ট ম্যাকেঞ্জি। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, সম্রাট অশোক কোন বৌদ্ধ সন্ন্যাসী দ্বারা প্রভাবিত হন? তোমরা জানো সম্রাট অশোকের জীবনে দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটে, যেটা হচ্ছে কলিঙ্গ যুদ্ধ, যেখানে প্রায় দু লক্ষের মানুষ মতো মারা যায়। তো সেই যুদ্ধের রক্তারক্তি দেখে তিনি শৈব ধর্ম ছেড়ে বা শিবের উপাসনা ছেড়ে বৌদ্ধ ধর্মে কনভার্ট হয়ে যায়। তো কোন বৌদ্ধ মানে সন্ন্যাসী তাকে প্রভাবিত করে এই বৌদ্ধ ধর্মে রূপান্তর হওয়ার জন্য? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি, উপগুপ্ত। নেক্সট বারো নম্বর প্রশ্ন, ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত ছিলেন?
সঠিক উত্তর হবে অপশান সি, উস্তাদ আলী খান সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত আছেন। তেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতবর্ষে ব্যাপক পরিমাণে স্বর্ণ মুদ্রার প্রচলন করেন নিচের কোন সম্রাট? ভিভিআই করবে। প্রচুর পরিমাণে প্রথম স্বর্ণ মুদ্রা প্রচলন করেছিলেন নিচের কোন সম্রাট? সঠিক উত্তর দেখে নাও অপশান ডি, ভীম কদফিসেস। ভীম কদফিসেস ছিলেন কুষাণ বংশের রাজা, ঠিক আছে, কুষাণ বংশের রাজা এবং কুষাণ বংশের রাজা ভীম কদফিসেস ভারতবর্ষে ব্যাপক পরিমাণে স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কোন সম্রাট জিজিয়া কর পুনঃপ্রচলন করেন? অর্থাৎ জিজিয়া কর তুলে নেওয়া হয়েছিল, কিন্তু সেই জিজিয়া কর পুনঃপ্রচলন করেছিলেন নিচের কোন সম্রাট? সঠিক উত্তর দেখে নাও অপশান ডি, ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব জিজিয়া কর পুনঃপ্রচলন করেছিলেন। আর আকবর কি করেছিলেন? জিজিয়া কর তুলে নিয়েছিলেন। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, পতঙ্গ সম্পর্কিত পড়াশোনাকে কি বলা হয়ে থাকে? বিজ্ঞানের যে শাখায় পতঙ্গ নিয়ে পড়াশোনা করা হয়ে থাকে তাকে কি বলা হয়? চারটে অপশন, ইকোলজি, এটিম সরি এটিমোলজি, অ্যান্টোমোলজি নাকি অ্যান্থ্রোলজি। সঠিক উত্তর হবে অপশান সি, অ্যান্টোমোলজি বলা হয় থাকে পতঙ্গ নিয়ে যেখানে পড়াশোনা করা হয় সেই বিদ্যাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা বিদ্যা দেখে নেব এবং সেখানে কি কি সংক্রান্ত পড়াশোনা হয় সেগুলো দেখব। হেমাটোলজি হলো রক্ত সংক্রান্ত বিদ্যা, মাইকোলজি হলো ছত্রাক সম্পর্কিত বিদ্যা, ভাইরোলজি হলো ভাইরাস সম্পর্কিত বিদ্যা, অঙ্কোলজি হলো ক্যান্সার সম্পর্কিত বিদ্যা, পোমোলজি হলো ফল সংক্রান্ত বিদ্যা, অর্নিথোলজি হলো পাখি সংক্রান্ত বিদ্যা, পেডোলজি হলো মৃত্তিকা সম্পর্কিত বিদ্যা। এছাড়া দেখো জিওলজি হলো পৃথিবী সংক্রান্ত বিদ্যা, এরোলজি হলো বায়ুমণ্ডল সম্পর্কিত বিদ্যা, এন্টোমোলজি হলো কীটপতঙ্গ সংক্রান্ত বিদ্যা। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, মহাবীর জীবিত ছিলেন নিজের কত বছর পর্যন্ত? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে যে মহাবীর কত বছর বয়সে তিনি মারা যান?
ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, বাহাত্তর বছর বয়সে ভগবান মহাবীর মারা যান। চারশো সাতষট্টি খ্রিস্টপূর্বাব্দে মহাবীর মারা যান বাহাত্তর বছর বয়সে। কোথায় মারা যান? কুশীনগরে। সরি, কুশীনগর নয়, কুশীনগরে গৌতম বুদ্ধ মারা গিয়েছিলেন, পাবাপুরীতে। পাবাপুরীতে মারা যান। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন দেখো, বাহমনি বংশের প্রতিষ্ঠাতাকে? নিচের কোন সম্রাট বাহমনি বংশের প্রতিষ্ঠাতা? সঠিক উত্তর হবে অপশন বি, আলাউদ্দিন বাহমন শাহ বাহমনি বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, তুলসী দাস কার সমসাময়িক ছিলেন? তুলসী দাস কি লিখেছিলেন? রামচরিত মানস। তো তুলসী দাস সমসাময়িক ছিলেন, সঠিক উত্তর হবে অপশন বি, আকবরের। উনিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের শেক্সপিয়ার নামে কে পরিচিত ছিলেন? নিচের কোন বিখ্যাত ব্যক্তি ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত বা শেক্সপিয়ার অফ ইন্ডিয়া নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন সি, মহাকবি কালিদাস। মহাকবি কালিদাস কার রাজসভায় ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্নের একজন, নবরত্নের একজন। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, এভারেস্টের উচ্চতা নির্ণয়কারী প্রথম ভারতীয়কে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, এভারেস্টের উচ্চতা নির্ণয়কারী প্রথম ভারতীয়কে? সঠিক উত্তর হবে অপশন ডি, রাধানাথ শিকদার। ঠিক আছে, এবং পরবর্তীকালে জর্জ এভারেস্ট এর উচ্চতা নির্ণয় করেন এবং তার নাম অনুসারে এভারেস্টের নাম হয় মাউন্ট এভারেস্ট। একুশ নম্বর প্রশ্ন দেখো, রাজশেখর সভাকবি ছিলেন নিচের কোন বংশের? কোন বংশের সভাকবি ছিলেন রাজশেখর?
সঠিক উত্তর হবে অপশান এ প্রতিহার বংশের সভাকবি ছিলেন রাজশেখর। বাইশ নম্বর সরি কিছু গুরুত্বপূর্ণ রাজার যারা সভাকবি ছিলেন সেই ব্যাপারে একটু দেখে নেব। দেখো সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন, যিনি কি লিখেছিলেন? এলাহাবাদ প্রশস্তি প্রশস্তি। তারপর দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের রাজসভায় ছিলেন সভাকবি কালিদাস। দ্বিতীয় পুলকেশীর যে সভাকবি ছিলেন তিনি ছিলেন রবিকীর্তি, তিনি আইহোল প্রশস্তি লিখেছেন। হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট, কনিষ্কের সভাকবি নাগার্জুন এবং অশ্বঘোষ, আকবরের সভাকবি আবুল ফজল, আলাউদ্দিন খিলজির সভাকবি ছিলেন আমির খসরু। এছাড়া দেখো মোহাম্মদ গজনির সভাকবি ছিলেন আলবিরুনি, লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব, যশোবর্ধনের সভাকবি ছিলেন ভবভূতি, দ্বিতীয় পৃথ্বীরাজের সভাকবি ছিলেন সোমদেব। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, কোন বর্ণের আলোর বিচ্যুতি সব থেকে বেশি? চারটে বর্ণ আলো দেওয়া রয়েছে, তো কোন বর্ণের আলোর বিচ্যুতি সব থেকে বেশি? সঠিক উত্তর হবে অপশান সি বেগুনি। বেগুনি বর্ণের আলোর বিচ্যুতি সব থেকে বেশি এবং লালের সব থেকে কম। তেইশ নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব বরেণ্য চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় কোন সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পান? সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো চুরাশি সালে। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, সারদা মঙ্গল কাব্যটি কার লেখা? নিচের কোন ব্যক্তি সারদা মঙ্গল কাব্য গ্রন্থটি লিখেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি বিহারীলাল চক্রবর্তী। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, the race of my life বইটি কার লেখা? নিচের কোন খেলোয়াড়ের আত্মজীবনী the race of my life? সঠিক উত্তর অপশান সি মিলখা সিং এর আত্মজীবনী the race of my life. ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, রক্তের লোহিত কণিকা তৈরি হয় নিচের কোন স্থান থেকে? চারটে অপশান, তরুণাস্থিতে, রক্তে বাহে, লোহিত অস্থিমজ্জাতে নাকি যকৃতে? রেড ব্লাড সেল বা রক্তের লোহিত রক্তকণিকা নিচের কোন স্থান থেকে উৎপন্ন হয়ে থাকে বা তৈরি হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি লোহিত অস্থি মজ্জা। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কোনটি ভারতের ঘোষণাপত্র?
সঠিক উত্তর হবে অপশান বি হোয়াইট পেপার, ভারতের ঘোষণাপত্র। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বলতে ন্যাটো, শর্টে ন্যাটোর সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি ব্রাসেলস, বেলজিয়ামে অবস্থিত রয়েছে ন্যাটোর সদর দপ্তর। দেখো কিছু গুরুত্বপূর্ণ সদর দপ্তর কোন কোন শহরে অবস্থিত একটু দেখবো। জাতিসংঘ বা ইউনাইটেড নেশনসের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, সার্কের সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত, ডাব্লিউ ডাব্লিউ এফ এর সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত, ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলস অবস্থিত, ওপেকের সদর দপ্তর ভিয়েনাতে অবস্থিত, ডাব্লিউএইচওর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর জেনেভাতে অবস্থিত রয়েছে। এছাড়া ইউনেস্কো সদর দপ্তর প্যারিসে অবস্থিত, ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, রেড ক্রসের সদর দপ্তর জেনেভাতে অবস্থিত রয়েছে। নেক্সট টোয়েন্টি নাইন দেখো, রানী ভিক্টোরিয়া কবে ভারত সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর হবে অপশান সি আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। তিরিশ নম্বর প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? এর থেকে ইজি প্রশ্ন আর হয় না। সঠিক উত্তর option C ascorbic acid, vitamin C এর রাসায়নিক নাম। দেখো কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন, তাদের রাসায়নিক নাম কি কি রয়েছে সেগুলো দেখে নিই। ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল, ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম থিয়ামিন, ভিটামিন বি টুর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন, ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন, ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল, ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল এবং ভিটামিন কে এর রাসায়নিক নাম ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন।
তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। তিরিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাও স্কোরটিকে। এবং প্রত্যেক দিন সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং রিভিশন হবে। এবং আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে সেই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে ক্লার্কশিপ পরীক্ষার সেরা প্রস্তুতি নেয়ার জন্য। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.